রেসিপির নাম হচ্ছে chicken teriyaki stir fry with rice. দারুণ মজাদার কিন্তু এই রেসিপিটি। এই রেসিপিতে উপকরণ লাগছে মুরগির বুকের মাংস তিনটি কিউব করে কাটা, রসুন কুচি দুই চা চামচ, সয়া সস আধা কাপ, মধু আধা কাপ, বড় পেঁয়াজ কাটা একটি, সবুজ আর লাল ক্যাপসিকাম দুইটি পাতলা আর ছোট করে কাটা, তিল দুই চা চামচ, ব্রোকলি দুই কাপ, পেঁয়াজ পাতা দুইটি, সাদা ভাত পরিমাণ মতো, তেল, লবণ ও গোলমরিচ গুঁড়া পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: একটি সসপ্যানে মাঝারি তাপে তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এবার মুরগির মাংসের কিউবগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যেন ভেতরটা সেদ্ধ হয়। এ সময় লবণ ও গোলমরিচ গুঁড়া দিন। চুলার আঁচ একটু কমিয়ে রসুন কুচিগুলো সসপ্যানে ঢেলে সঙ্গে সঙ্গে সয়া সস, মধু আর তিল ঢেলে ভালো করে নেড়ে নিন। এরপর একে একে ব্রোকলি আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। খেয়াল করুন সবজি আর সস যেন ভালো মতো মেশে। এরপর সাত আট মিনিট অপেক্ষা। সবজি নরম হয়ে এলেই চুলা থেকে সসপ্যান নামান। খাবার রাখার চারটি আলাদা প্লাস্টিকের কন্টেইনারে ভাগ করে ভাত আর চিকেন টেরিয়াকি স্টার ফ্রাই রেখে বন্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে চার দিন ফ্রিজে রেখে খাবারটি গরম করে ওপরে পেঁয়াজ পাতা দিয়ে পরিবেশন করুন।